কোন বিষয় খুবই ভাইটাল। তো যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো, আমি নতুন নতুন ভিডিওগুলো যখনই তোমাদের কাছে পৌঁছে যাবে না, দেওয়ার সাথে সাথে তোমরা কিছু শিখতে পারবে আর এই ব্যবসাটা করতে পারবে। টাকা দিয়ে ব্যবসা করছো, অনেকেই টাকা দিয়ে টাকা দিয়ে কাজ শিখছো। এই যে টাকা দিয়ে কাজ শিখে কিছুই হবে না, একদিন দুদিনে কিছুই হবে না। আস্তে আস্তে কাজটাকে যদি তোমরা রানিং করতে পারো, যে টাকা দিয়ে কাজ শিখবে সেই টাকাটা দিয়ে কিছু মালপত্র এনে কাজটা স্টার্ট করলে তাহলে কিন্তু তার থেকে বেশি ভালো হবে। তো যাই হোক, নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি, পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টা ফুল দেখবে। দেখো, অনেকেই জানে না যে সেন্সিটাইজার কী, সেন্সিটাইজারটা কীভাবে দিতে হবে কি, আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি। তার সত্ত্বেও আমি কিন্তু এই যে ভিডিওটা আমি করছি এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে আমি ঠকছি বা আমি ঠকেছি, সেই জন্যই আমি চাই যে না হেন তোমরা ঠকো, সেই হিসাবে আমি ভিডিওটা করছি। দেখো, এই যে একটা ফ্রেম, ভালো করে লক্ষ্য করো, এই যে একটা ফ্রেম, আমি কিন্তু কাজ করতে করতে আমি কাজ করতে করতে আমার এরকম বিপদটা এসেছে। যেহেতু আমি কিন্তু এই যে দেখো, এই যে একটা, এই যে এই যে এই যে এই যে লেখাগুলো, এই যে মোবাইল নাম্বার মিডিলে একটা লেখা ইয়ে হয়ে গেছে, এইগুলো উঠে গেছে, এইগুলো উঠে গেছে। এইবারে বলছি এগুলো কেন উঠে গেছে। দেখো, আমি তো ফ্রেমে আমার কম বেশি আমি জানি যে কেন উঠে গেছে বা কিসের জন্যে, সেটা আমি জানি, আর সেইটা আমি তোমাদেরকে জানানোর জন্য আমি কিন্তু ভিডিওটা করছি। দেখো, আমি কিন্তু সেন্সিটাইজার দিয়েছি, আমি সেন্সিটাইজার দিয়েছি, আমি কিন্তু সেন্সিটাইজার দিয়েছি অলরেডি, আমি কিন্তু সেন্সিটাইজার গুলে রেখে দিয়েছি, অলরেডি দিয়েছি। দেওয়ার সত্ত্বেও কেন উঠে গেল, এটা একটা এ। আজকে এত ওয়েদার খারাপ, মানে এত ওয়েদার খারাপ, যার জন্য ওয়েদারের জন্য ওয়েদারের জন্য না সারাদিন তো রৌদ্র নেই, আর এই রৌদ্র নেই যার জন্য আমার এরকমটা হয়েছে। আমি কিন্তু সেন্সিটাইজার মারার পরে আমি কিন্তু ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছিলাম, আর কিছু টাইম ফ্যানের নিচে দেওয়া সত্ত্বেও কিন্তু তোমরা কিন্তু একটু ফাঁকায়, রৌদ্র না হলেও আকাশের যে আলোটা, এটা দিলে কিন্তু আরও ভালো হয়, হিটটা যাতে বেশি হয়ে যায়। আমি ভাবলাম যে আমার অল্প দুশো পিস bag, তো আমি এইভাবে print করে দেব, কিন্তু পঞ্চাশটা ষাটটা bag print করার পরেই আমার কিন্তু এরকমটা হয়েছে। আর যাতে তোমাদের না হয় সেটা আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি। দেখো, তোমরা কি করবে, সেন্সিটাইজারটা দেবে, দেওয়ার পরে ম্যাক্সিমাম অন্তত এক ঘন্টা, যদি রৌদ্র একদম না হয়, রৌদ্র যদি হয় তাহলে পাঁচ মিনিট দিলে কিন্তু হয়ে যায়, আর যদি রৌদ্র না হয় তাহলে ম্যাক্সিমাম এক ঘন্টা কিন্তু তোমরা কিন্তু ওয়েট করবে সেন্সিটাইজারটা দেওয়ার পরে, আর না হলে কিন্তু এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা লেখা যদি উঠে যায়, দেখো একটা লেখা যদি উঠে যায় তাহলে কিন্তু তোমরা ওই স্ক্রিনটা স্ক্রিনটার থেকে যদি একটা লেখা উঠে যায়, দেখো স্ক্রিনটা কিন্তু এখনও কাঁচা আছে, এখনও কিন্তু কাঁচা আছে, দেখো এখনও কাঁচা আছে। তো যাই হোক, আমি ধুয়ে আবার ফের শুকিয়ে নিয়েছি। হুম, আবার ফের এগুলো বন্ধ করব আর কি, ফের লিকুইড মেরে দেবো, মানে ব্লু কট আবার ফের মেরে দেবো। কিন্তু একটা লেখা যদি উঠে যায়, আমার যেরকম মোবাইল নাম্বার এখানে একটা মিডলে একটা দাগ হয়েছে, এগুলোকে আমার ফের ক্লিয়ার করতে হবে, এগুলোকে ব্লু কট দিয়ে আবার ফের আটকে দেবো, দিয়ে আবার ফের সেন্সিটাইজার মেরে আবার ফের কিন্তু কাজ করতে পারবো, মানে শুকিয়ে কাজ করতে পারবো। আর এটা যদি এইভাবেই যদি আমি কাজ করতাম না দেখে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমার স্ক্রিনটা পুরোটাই রিজেক্ট হয়ে যেত। তাই বলছি তোমাদেরকে অবশ্যই যারা নূতন তারা কিন্তু এইটা পুরো বিষয়টা পুরো ভালো করে বুঝবে, জানবে, শুনবে, তারপরে ভিডিও ফুল দেখবে, ফুল দেখে তারপরে কিন্তু তোমরা কিন্তু কোনো জিনিসই আগাবে, আর না হলে কিন্তু তোমরা ঠকে যাবে। তো যাই হোক, এই স্ক্রিনটা আমি কাজ চলাকালীন এরকম হয়েছে, আবার ফের সঙ্গে সঙ্গে আমি দেখতে পেয়েছি বলে আমি কিন্তু আবার ফের সঙ্গে সঙ্গে জল দিয়ে ওয়াশ করে আমি আবার ফের পরিষ্কার করে ঠেকিয়ে ফেলেছি। আর এইটি যদি বেশি লেখা উঠে যেত কিন্তু তোমরা ঠেকাতে পারতে না। তাই জন্যই বলছি যে এই যে সেন্সিটাইজার, এই সেন্সিটাইজার সবসময় কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। যদিও ব্লু কটে স্ক্রিন তুলে যদি পেস্ট আটা তোমরা ব্যবহার করো, পেস্ট আটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের সেন্সিটাইজার অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু তোমরা কিন্তু এরকমভাবে ঠকে যাবে। যেহেতু পেস্ট আটা এমনই, পেস্ট আটায় কিন্তু তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু ব্লু কটে স্ক্রিন তুলতে হবে আর সেন্সিটাইজার ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিও। ভিডিওটা অবশ্যই ফুল দেখবে, ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবে না। সবসময় ভিডিওগুলো ফুল ফুল দেখবে, ভিডিও যদি ফুল না দেখো বুঝতে পারবে না আমি কি বলতে যাচ্ছি, কি করতে চাইছি, এইগুলো তোমরা কিন্তু ফুল দেখবে, বুঝবে, শুনবে, তারপরে কিন্তু কাজটা করবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।